আমাদের পাহাড়ে ঘরে চাষ করা একদম তাজা বেগুন দিয়ে তৈরি হয় এমন এক অনন্য, স্বাদে ভরপুর সবজি, যেটা দেখলেই আপনার জিভে জল চলে আসবে। প্রথমে আমার ভাই যায় আমাদের প্রিয় সবুজ ক্ষেতের দিকে। সেখানে গিয়ে একে একে বড় তাজা বেগুন তুলতে শুরু করে। এই বেগুনগুলো পুরোপুরি কোনো রাসায়নিক ছাড়াই চাষ করা হয়েছে, তাই এগুলো যেমন দেখতে সুন্দর, তেমনি খেতেও দারুণ মজাদার। এদিকে ভাই অনেকগুলো বেগুন তুলে টুকরিতে ভরে নিয়ে আসে বাড়িতে। তারপর বড় একটা গামলায় জল নিয়ে বেগুনগুলো ভালো করে ধুয়ে নেয়। ধোয়া হয়ে গেলে সেই বেগুনগুলো ছোট ছোট স্লাইস করে কেটে নেয়। তারপর টুকরিতে রেখে রোদে শুকোতে দিয়ে দেয়, যাতে ভেতরের জলটা পুরো শুকিয়ে যায় আর টুকরোগুলো একদম কুরকুরে হয়ে ওঠে। যখন ওগুলো ভালোভাবে শুকিয়ে যায়, তখন তুলে নিয়ে একটা বাটিতে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখে। এরপর আবার নতুন করে তাজা বেগুন কেটে পকোড়ার মতো বেসনের লিকুইড তৈরি করে। তার মধ্যে বেগুনগুলো ডুবিয়ে একে একে ভাজতে দেয়। অল্প পরেই তৈরি হয় কুরকুরে বেগুন পকোড়া। তারপর কড়াইতে সামান্য তেল দিয়ে আমার ভাই চিকেন ভাজতে শুরু করে। তার মধ্যে দেয় সয়া সস, রসুন আর ঝাল মরিচ, যার গন্ধে চারপাশ ভরে যায়। এরপর তাতে দিয়ে দেয় ভাজা বেগুন, তার সাথে কুচানো ক্যাপসিকাম, লবণ আর মশলা সব ভালোভাবে নেড়ে রান্না করে যতক্ষণ না সুন্দর রং ধরে। শেষে একটু রসুন পাতা ছড়িয়ে দেয়, যাতে গন্ধটা আরও দারুণ লাগে আর স্বাদটা হয় একেবারে অসাধারণ। আর দেখুন, একদম তৈরি আমাদের পাহাড়ের তাজা বেগুন দিয়ে বানানো এই রেস্টুরেন্টের মতো মজাদার সবজি।